২০২১ সালের আগস্টে তালেবান দ্বিতীয়বার আফগানিস্তানের ক্ষমতায় আসে। কয়েকদিনের মধ্যেই বদলে যায় দেশটির নারীদের জীবন। সংকুচিত হয়ে যায় মেয়েদের স্কুল, কর্মস্থলে যাওয়া এবং খেলাধুলায় অংশ নেওয়ার সুযোগ। ফুটবল মাঠ, যা ছিল তাদের স্বাধীনতার প্রতীক, সেটিও হয়ে যায় নিষিদ্ধ। শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালাতে বাধ্য হন আফগান নারী ফুটবল দলের সদস্যরা। ৪ বছর পর তাদের কয়েকজন আবার দেশের হয়ে মাঠে নামার সুযোগ পেয়েছেন। তবে এবার তারা খেলছেন শরণার্থী হিসেবে। এই টুর্নামেন্ট আফগান মেয়েদের জন্য একরকম পুনর্জন্ম। বৈশ্বিক অঙ্গনে জাতীয় দল হিসেবে স্বীকৃতি পাওয়ার পথে এটি তাদের প্রথম ধাপ। নিজেদের পরিচয় তারা দিচ্ছেন afghan women united নামে। ইতালিতে বসবাস করা দলের অধিনায়ক ফাতিমা হায়দারি বার্তা সংস্থা এপিকে বলেছেন, একসঙ্গে দেখা হওয়া, জড়িয়ে ধরা, একসঙ্গে খেলা, এর চেয়ে সুন্দর কিছু হতে পারে না। খেলোয়াড় হিসেবে জানি জীবনে চ্যালেঞ্জ আসবেই, কষ্ট আসবেই, কিন্তু সবসময়ই উত্তরণের একটা পথ থাকে। হাল ছাড়লে চলবে না, কখনোই না। ৪ দল নিয়ে মরক্কোয় এক প্রীতি টুর্নামেন্টের আয়োজন করেছে ফিফা। অংশ নিচ্ছে চাদ, তিউনিসিয়া, লিবিয়া ও আফগানিস্তানের শরণার্থী ফুটবলারদের দল। আফগানিস্তান নারী দলের সাবেক অধিনায়ক খালিদা পোপাল, তার সাবেক সতীর্থ এবং মানবাধিকার সংস্থাগুলোর দীর্ঘ প্রচেষ্টায় এই টুর্নামেন্ট বাস্তবায়ন সম্ভব হয়েছে। লক্ষ্য ছিল একটাই, আফগান নারী ফুটবলারদের আবার মাঠে ফেরানো। ২০১৮ সালে সর্বশেষ প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেছিল আফগানিস্তান। ২০২১ সালে তালেবান শাসন ফেরার পর মেয়েদের সব ধরনের খেলাধুলা বন্ধ হয়ে যায়। এর আগেই দেশটির ফুটবল ফেডারেশন জড়িয়েছিল ভয়াবহ কেলেঙ্কারিতে। নারী ফুটবলারদের ওপর ধর্ষণ ও শারীরিক নির্যাতনের অভিযোগ ওঠে। তদন্তে দোষী সাব্যস্ত হন তৎকালীন সভাপতি কেরামুদ্দিন কেমার। ফিফা তাকে আজীবন নিষিদ্ধ করেছে। তালেবান ক্ষমতায় আসার পর বহু নারী খেলোয়াড় দেশ ছেড়ে পালান। কেউ কেউ শনাক্ত না হওয়ার জন্য নিজের জার্সি পুড়িয়ে ফেলেন। ভয়, রাগ আর লজ্জা সব মিলিয়ে যেন গলার ভেতরে জমে থাকা এক দীর্ঘ আর্তনাদ। ফাতিমা হায়দারি বলেন, আমরা এমন কিছু পার করেছি যা ভাবতেও ভয় লাগে। নিজের দেশ, বন্ধু, পরিবার সব ফেলে এসেছি। এখনও কিছু মেয়েকে খেলতে না দেখতে পারা কষ্ট দেয়। আমরা তাদের কণ্ঠস্বর হতে চাই। তাদের খেলা এখন শুধু ফুটবল নয়, এক নীরব প্রতিবাদ, এক প্রতীক স্বাধীনতার, সাহসের, নারীর লড়াইয়ের।